সাউলা তো কথা বলা করলি তো আচ্ছা গাও না গারা তো বল কথা করানি আছে যারাকে আমি দরকারি সময় পাঠা কথা রামের মনে সাউলা লল জেনল তো বল বল তো ঘুরতে রাহা কোন কথা বলা শ্রীলঙ্কার গরু সব মালদিক পাড়া দিই এটা খাওয়ার কোনো ফ্লেবার আছে না কি দুর্গন্ধ কি এরপরে কোনো খাওয়ার মানে পাত না সব আমার মনে হয় না মুসলিম খাওয়ার মতো যোগ তাহলে কি খেয়েছেন লাইট রোইস দিয়ে গেছে তাহলে কালকে রাত্রে কী খেয়েছে হ্যাঁ এগুলো এগুলা কোনো খাবার মানে মজা নাই